আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে এই যে লিঙ্গ বান, অবশ্যই আপনারা মানে আমার থাম্বনেল দেখে মানে আন্দাজ করতে পারছেন যে আমি কি সম্পর্কে আজকে আলোচনা করব। দেখেন মানে জাদু কাটানো, মানে মানে যদি মানে কারোর লিঙ্গে মানে পুরুষঙ্গে যদি কারোর জাদু করা হয়, বান মারা হয়, মানে এরকম একটা মানে পরিস্থিতি মানে যদি তৈরি হয় যে মানে একদম লিঙ্গ কেটে মানে মানে লিঙ্গ কেটে বাদ দিতে হবে, এরকম একটা জায়গা যদি তৈরি হয়, আমি আপনাকে নিয়ে বলবো দেখেন তাহলে মানে কাউ মানে যে কাউকে লিঙ্গবান করা যায় যদি তার শরীর বন্ধন না থাকে। ভাই দেখেন এই যে শরীর বন্ধন তাবিজ, তেত্রিশ হাত তাবিজ, মানে এটা যদি কাছে না থাকে, হ্যাঁ তেত্রিশ হাত তাবিজ থাকলে পৃথিবীর কোনো শক্তি নেই তাকে লিঙ্গবান করবে। এই যে কবিরাজদের কাজ ফেল হয় কেন জানেন? এই জন্য। আপনি কাউকে লিঙ্গবান করবেন, এখন সিস্টেমে যেভাবে রয়েছে আমি ওই মানে আমি সেমভাবে করে দিলাম, কিন্তু করে দেওয়ার পর দেখা যাচ্ছে যে লিঙ্গবান করার পরেও মানে কোনো বানের কোনো এফেক্ট হলো না, তার শরীরে কোনো কাজ লাগলো না, তার শরীরে কোনো কাজ হলো না। আমি আপনাকে নিয়ে বলবো যে কেন মানে কেন হয় না, তার কারণ মানে তার কারণ হচ্ছে লিঙ্গ মানে যদি তার শরীরে তেত্রিশ হাত তাবিজ থাকে, এবার যদি ছোটোখাটো কোনো শরীর বন্ধের তাবিজ থাকে তাহলে মানে ওটাকে কাটানো যায়। আর শরীর বন্ধ কাটানো মানে বা বাড়ি বন্ধ কাটানো, বাসা বন্ধ কাটানো, এই তাবিজটা এই সিস্টেমটা কখনো আমি ইউটিউবে কখনোই দেব না। তার কারণ এটা যতটা ভালো কাজে ব্যবহার হবে তার থেকে বেশি খারাপ কাজে ব্যবহার হবে। Islamic Amol o Taweez Bangla channel মানুষের অপকার করার জন্য কোনো ভিডিও ছাড়ে না। এবার দেখেন আমি আপনাকে বলছি, দেখেন যে লিঙ্গবান, যদি লিঙ্গবান করা হয় তাহলে লিঙ্গ কেটে বাদ দিতে হবে, এরকম একটা জায়গা তৈরি করতে হবে, এবং লিঙ্গবান করা একদম সহজ একটা বিষয়, মানে কাজ করলে হয়ে যাবে, কিন্তু তার একটা এফেক্ট মানে বিশাল একটা ব্যাপার স্যাপার। আমি আপনাকে নিয়ে বলছি দেখেন ইনশাআল্লাহ এই লিঙ্গবান বা মাধ্যম লিঙ্গ কেটে বাদ যাবে এরকম মানে এরকম যদি আপনার কোনো পরিস্থিতি হয়, মানে গতকালকে একজনের হয়েছে, আমি যেভাবে সুস্থ করেছি, আমি করিনি, আল্লাহর কালাম দিয়ে আমি চেষ্টা মানে মানে চেষ্টা করেছি, আল্লাহ তার কালামের ওসিলা করে রহম আর করম করেছে। আসেন আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন এবার দেখেন, মানে তো হাসপাতালে যাওয়ার মানে যাওয়ার পরে বলা হয়েছে যে লিঙ্গ কেটে বাদ দিতে হবে, না হলে শরীরে বিশাল একটা ব্যাপার স্যাপার। মূল মানে মূল কথা হচ্ছে, শেষ কথা হচ্ছে, আপনি সূরা ফালাক আর নাস এই দুটো আমল মানে এই এই যে দুটো সূরা দিয়ে আপনি শুধু আমলটা করেন, খোদা পাক যদি চান তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। দেখেন, প্রথমে যার উপরে বান করা হয়েছে, আপনি নিজে পারলে তো নিজে করবেন, আর যদি নিজে না পারেন ইমাম সাহেব, আপনার মানে আশেপাশে কোনো ভালো কবিরাজ অথবা আল্লাহ ওয়ালা কোনো মানুষ, অর্থাৎ কোনো চাচা চাচি হলেও হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করে, এমন কারোর কাছ থেকে কাজটা করে নেন। দেখেন তো দেখি খোদা পাকের দয়া রহমার কর্ম হয় কিনা। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন তাহলে এই যে শুধুমাত্র সাদা কাগজের ওপরে সাদা কাগজের ওপরে মানে এই যে নাম লিখবেন, বাবার নাম লিখবেন, সাদা কাগজের ওপরে নাম লিখবেন, বাবার নাম লিখবেন, আর তার উপরে কলমের কালি দিয়ে মানে একটা কলম দিয়ে শুধু নামটা কেটে দেন, ইনশাআল্লাহ যত বড় লিঙ্গবান হোক না কেন, যত সমস্যায় পড়ে যাক না কেন, যত পুরাতন হোক না কেন, কাজটা করতে খরচ অনেক, কাজটা কাটান করতে মাত্র দু সেকেন্ড টাইম লাগবে। কারণ আল্লাহ রসুলের ওপরে, আল্লাহর হাবিবের ওপরে জাদু করা হয়েছিল। কোরআন শরীফের দুটো সূরা নাজিল হলো, সূরা ফালাক আর নাস। বুঝো, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে এটা তো হয়ে গেল। এইবার আপনি যেটা করবেন যে সূরা ফালাক তিনবার পাঠ করবেন, আর তিনবার ওই নামের উপরে এভাবে নাম কলম দিয়ে কেটে দেবেন, আর তিনবার ফুঁ দেবেন। একবার করে সূরা মানে সূরা ফালাক পাঠ করবেন, একবার করে ফুঁ দেবেন, একবার করে নামটা কেটে দেবেন, আর এক মানে আর একবার সূরা ফালাক পাঠ করবেন, আর একবার ফুঁ দেবেন, আর একবার নামটা কেটে দেবেন, আর একবার সূরা ফালাক পাঠ করবেন সেম তিনবার, তারপরেও সূরা নাস একবার পাঠ করবেন, একবার ফুঁ দেবেন, একবার কেটে দেবেন। যত বড় আপনার মানে শুধু লিঙ্গ বান নয়, আপনার শরীরে যত রকম বান জাদু কালা জাদু কুফরি রয়েছে, ইনশাআল্লাহ সূরা ফালাকের এই আমলটা আমার চ্যানেলে এর আগে দিয়েছি ভাই রে, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন এটা নিয়ে আপনি শুধু করেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। ছোট্ট করে একটা কথা বলছি, হুজুর আমাদের লিঙ্গ ছোট বড় হয় না, কি করব ভাই? অসামা আবানাইনাহা বিআইদি ওয়া ইন্না লা মুসিউন।
কালো মুরগির ডিমের ওপরে, কালো মুরগির ডিমের ওপরে এটা শুধু লিখবেন অসামা আবানাই নাহা বিআইডি ওয়া ইন্না লামুসিউন। ডিমটা সিদ্ধ করবেন, খোসাটা ছাড়িয়ে ফেলবেন, তার উপরে মার্কার কলম দিয়ে লিখবেন অসামা আবানাই নাহা বিআইডি ওয়া ইন্না লামুসিউন। একুশ দিন পর পর ওই ডিমের উপরে লিখবেন, ডিম একটা করে খেয়ে ফেলবেন। দেখি খোদা পাক রহমার করম করে কিনা। ভাই অনেকে অনেক কথা বলেছে, অনেকে অনেক রকম অনেক ধরনের অনেক কিছু বলে। সর্বোপরি সর্বশেষ কথা আমি আপনাকে বলছি যে এই যে সাবজেক্টটা টোটালটা আপনি আমল করেন, লিঙ্গ বান বান হলে যখন খুশি তখন যে কোনো অবস্থায় পাকসাপ মানে পাকসাপরত অবস্থায় অজরত অবস্থায় আল্লাহ পাকের নাম নিয়ে খোদা তুমি রহমার করম করো, আমার লিঙ্গটা বাদ মানে বাদ চলে যাবে, শত্রু আমার উপরে শত্রুতা করেছে, এগুলো খারাপ বিষয়। আমি আপনাকে বলছি দেখেন এই বানগুলো থেকে অবশ্যই রেহাই পাবে ইনশাআল্লাহ। সূরা ফালাক আর নাসের ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে রহমার করম করবে। আমি আপনাকে নিয়ে ছোট ছোট করে বলছি দেখেন, এবং যদি কারো সন্দেহ থাকে এরকম কেউ আমার উপরে কাজ করতে পারে, তো আপনি অবশ্যই আগে থেকে তেত্রিশ হাজার তাবিজ হরিণের চামড়ায় লিখে রূপোর কবচ করে, হরিণের চামড়া দেখতে একটু খরচ বেশি হয়, ইন্ডিয়ান রুপিতে সাত আট হাজার দশ হাজার রুপি খরচ হয়, বাংলা টাকায় বারো তেরো হাজার টাকা। ছাড়েন, আপনি হরিণের ঝিল্লিতে তিন চার পাঁচ হাজার টাকার মধ্যে ইন্ডিয়ান রুপি খরচ। তো এটা আপনি করে রূপোর কবচ করে, ছেলে হলে ডান হাত, ছেলেরাই তো অবশ্যই, ছেলে হলে ডান হাতে আপনি ধারণ করেন কালো সাতা মানে কালো সুতো কালো ধাগা দিয়ে, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আমি আপনাকে বলবো দেখেন তেত্রিশ হাজার তাবিজ শুধু বান থাকাবে না, পৃথিবীর কোনো জাদু কোনো বিদ্যা কোনো জিন জিনের বাদশা আপনার উপরে কোনো রকম কোনো এফেক্ট ফেলতে পারবে না, কোনো শত্রু আপনার উপরে কোনো শত্রুতা করতে পারবে না, পৃথিবীর কেউ আপনার মানে মানে আর্থিক অবস্থা খারাপ, কাজ বাজ পাচ্ছেন না, আপনার যতটুকু দরকার ততটুকু হচ্ছে না, আর একটু হলে আপনার ভালো হয়। আমি আপনাকে নিয়ে বলবো দেখেন তেত্রিশ হাজার তাবিজ মানে আপনি ধারণ করেন, অভাব আপনার থেকে চিরজীবনের জন্য বিদায় নেবেন ইনশাআল্লাহ। যে কাউকে যে কোনো জায়গায় ভালো মানুষ দেখে আপনি লিখিয়ে নেন। আমি আপনাকে আমি আপনাকে নিয়ে বলছি দেখেন, তাহলে খোদা পাকের কালামের এতটা পাওয়ার, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু। লিঙ্গ বান করেন, শুকনো বান করেন, মরণ বান করেন, যে বান করেন, সূরা ফালাক আর নাস পাঠ করে আপনি দিয়ে দেন, ব্যাস হয়ে গেছে। এবার দেখেন স্ক্রিনে দেবো, অনেকে চায় আমার সঙ্গে কথা বলবো, হুজুর আপনার সঙ্গে একটু কথা বলবো। দেখেন আমার সঙ্গে কথা বললে মিনিমাম একশো বার ফোন করতে হবে, তারপরে একবার রিসিভ করব, হুজুর আজ আজকে কিছুটা কথা বললাম আর কালকে কিছুটা কথা বলবো, এরকম নয়। একবার কল করবেন, একবারই কথা ফাইনাল করবেন। এক সেকেন্ড কথা হচ্ছে সহকারী বলেছে নাম্বার, এনি টাইম ফোন করেন, আমার কাছেই থাকে চব্বিশ ঘন্টা।
মানে মানে islamic Amol o Taweez Bangla. এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলছি, দেখেন যে আমার নামে যে কটা ইউটিউব ফেসবুকে যত আইডি, আপনি ভিডিও কলে কথা বলবেন। islamic Amol Taweez Bangla চ্যানেলে কোনো ফেসবুক আইডি নেই। বাংলাদেশে বহু তান্ত্রিক, বহু কবিরাজ আমার মানে আমার আমল থেকে ভিডিও থেকে শুধু তার নাম্বার বসিয়ে আমার লাম মানে আমার নাম্বার উড়িয়ে দিয়েছে, মানুষের কাছ থেকে টাকা তুলছে। আগে বলেন, মানে প্রথম ফোন করবেন ভিডিও কল, দশবার, মানে প্রথম যখন দেখবেন দশবার করেন, একশো বার করেন, কিন্তু প্রত্যেকবার ভিডিও কল করেন এবং আপনার সমস্যাটা আগে ভিডিও কল আমার সঙ্গে কথা বলেন। যদি আমাকে দেখে চিনতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। আর কোনো রকম ছল্লি বললি, কোনো চালাকি করলে আল্লাহ হাফেজ বলে রেখে দেবেন, বাজে ব্যবহার করবেন না। আমি আপনার আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের এই আমলটা যদি করতে পারেন, লিঙ্গবান, শুকনোবান, সব বান ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে। পৃথিবীর কোনো ক্ষমতা নেই আপনাকে আটকে দেয়, পৃথিবীর কোনো ক্ষমতা নেই আপনাকে মানে আপনাকে ধরে ফেলে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ আর সময় হবে না। মানে আমার চ্যানেলটা অবশ্যই একবার ঘুরে দেখেন, প্রত্যেকটা আমলকে লক্ষ্য করেন। আমার মনে হয় আমার চ্যানেল আমাদের জীবনে প্রয়োজন, তার কারণ আমি তো অন্য কিছু দেই না, লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমার আল্লাহর কালাম দেই রে। তো আল্লাহর কালাম কার জীবনে প্রয়োজন নেই? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ইহুদি, শিখ, ইসাই, বৌদ্ধ, সব ধর্মের মানুষ করতে পারে, করেন। আল্লাহ সবার জন্য সমান রহমত দান করবে। আজকের আলোচনা আমি আর দীর্ঘ করার সুযোগ আর সময় হচ্ছে না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।